হায় হায়।
কি বউ সেজে এভাবে টহল দেওয়া দেখে কি ভাবতেছেন যে জামাই খুঁজতেছে? আরে দূর মিয়া। ও ভাই, সত্যি চিন্তা করতেছেন বেটিকে মনে হয় আসলে জামাই পাইতেছে না, এর লেগে এমনি টহল দিতেছে। আমিও মনে মনে এটাই চিন্তা করছি, জানি না আসল উদ্দেশ্য কি ছিল এ বেটিগো।
আরে বেটা, আমিও তো তাই কই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আমি চলে আসলাম আপনাদের কাছে অস্থির লেভেলের ধামাকা টাইপের মজার মজার বিয়ে বাড়ি সব টাইপের ভিডিও নিয়ে, যা দেখে আপনি অনেক বেশি মজা পাবেন। তবে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করি।
ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ বেটা, তোর এত বড় সাহস, তুই আমার জামাইকে ডিস্টার্ব করতেছস, তোর আজকে খবরই আছে। নিশ্চয়ই এই কথাটা এই বেটিটা মনে মনে কইতে আসছিল।
একটা সময় যেমন মামুনের মা বলেছিল আমার অজান্তে ওরা সম্পর্ক করে ফেলেছে, আপনার পরিবার কি সায় দিয়েছে?
আমার পরিবার জানে যে আমি মিডিয়া সেক্টরে কাজ করছি।
বলেন কি?
আমার পরিবার জানে যে আমি অনেক রকম নায়িকাদের সাথে কাজ করছি।
আর কার কার সাথে করেছে?
যারা আসলে মডেলিং করতেছে তাদের সাথে কাজ করছি। আচ্ছা, তো ওই দিক থেকে আমার পরিবার এগুলো কাজ হিসেবে নিচ্ছে। আমার পরিবার কারো পাশে থাকতে এখনো বলে নাই। আমার পরিবার এটাই বলছে যে বিয়ের পর বউয়ের পাশে থেকো।
ভাই, এ বেটার কথা শুনে মনে হইতেছে যে কোন মিডিয়ায় কাজ করছে, কোন মডেলিং এ কাজ করছে। আরে না, বিষয়টা হচ্ছে সে দেশীয় চ্যানেলে কাজ করছে, তো যার কারণে আমরা তার ফেসটাই প্রথমবার এই বুড়া বেডির লগেই দেখতেছি। তবে হ, পরিবারের লোকজন তারে বিয়া কইরা বউয়ের লগে থাকতে বলছে, কিন্তু পরিবারের লোকজন কি কইছে এরকম ধরনের বুড়া বেডিরে বিয়া কইরা হের লগে থাকনের লেগা? জানতে চাওয়া আমার ছোট্ট মন।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
ধুর মিয়া, অবাক হইতেছেন কিসের লেগা? চিন্তা করেন না, এই বেটার যদি এই বয়সে বিয়া হয় তাহলে আপনি বিনা টেনশনে ঘুমাইতে থাকেন, আপনারও বিয়া হইব কোন এক সময়।
মজা করো না।
কি ও বাতিজারা, সব ইন্ডিয়ান এই টাইপের ভিডিও দেখে দেখে চিন্তা করতেছেন যে বাংলাদেশে পোলাপানরা পারবো না। আরে স্টার্টিং করছে, দেন না কিরকম হয়। তবে হ, লাস্টের ভাইজানের ফাটলাওটা ভালোই লাগছে, কারণ সে গার ঘুরাইয়া তাকায়া দেখতেছিল যে কতদূর কি হইছে। আর হ্যাঁ, আরো একটা কথা না বললেই নয়, খালি দেশীয় বেটাগুলো এরকম করবো, মায়াগুলা কি করতো না? এই যে দেখেন মায়ারাও করতেছে। তবে হ, আমার কাছে পোলাগো থেকে মায়া গোটাই বেশি ভাল লাগছে। আরো একটা কথা না বললেই নয়, বেটির চেহারা দেখা কিন্তু কেউ আবার আমার গালাগালি করেন না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আরে বন্ধুরা, আমি বুঝছি তো, প্রথম বিআইনের চেহারা যেমন তেমনই হোক না কেন নাচ দেখা ভাল লাগে না, আরো কিছু নাচ চাইতেছেন। এই যে দেখেন বিয়ে বাড়ি ধামাকা টাইপের মজার মজার সব ড্যান্স গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সিরিয়ালে খালি দেখতে থাকেন, কথা কম কাম বেশি।
मोमेंट है भाई, मोमेंट है।
যাই হোক, বৌদিদেরও ড্যান্স দেখে ফেললেন। তবে হয় এখন ঝাঁকা নাকা ভাইদের ড্যান্স না দেখলে কি হয়? চলেন একটু দেখে আসি ভাইদের ড্যান্স।
ঠিক বলেছো।
আরে ভাই, হাসাহাসি করতেছেন কেন? তেমন কিছুই না, আসলে বউয়ের এই খাসির বাচ্চাটা হ্যাভি পছন্দ দেখা সে সাথে করে লয়ে যেতেছে। আরে অপেক্ষা করতেছেন আমার কণ্ঠের জন্য? আরে না না, আমি ওনারে নিয়ে কিছুই কমো না, খালি দেখেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি একটা বিষয় জানি না, জানার খুব শখ, এই ধরনের বিয়েতে কি সব সময় বউদের জামাইয়ের সামনে এইভাবে নাচতে হয়? এটা কি তাদের রীতি? কেউ যদি জেনে থাকেন একটু জানাবেন, কারণ এই বিষয়টা সম্পর্কে আমি বিশেষভাবে অজ্ঞ। চলেন আরো কিছু স্পেশাল ড্যান্স দেখে আসি, বউ উইথ বিআইন।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ভাই এই বিয়ান রে কার পছন্দ, যার পছন্দ নির্দ্বিধায় আপনি লইয়া যান। যেই ঝড় তুলানি ড্যান্স দিছে আল্লাহ জানে স্টেজ ভাঙা ফুইরা যায় কিনা, সেই চিন্তায় আছি। তবে শুধু বাংলাদেশের ড্যান্স গুলো দেখলেই হবে, চলুন না অন্যান্য দেশের ড্যান্স গুলো একটু দেখে আসি।
यारा let's start वे, सर को घुमा लेना, पैर सारा अपना इतनी सी ये बात वे। तू हथ थाम ले, कोई चांस पे चांस मार ले, ओ सोहणिया चांस पे चांस मार ले।
সবাই যখন ইচ্ছা করে না শোনার ঢং করে। আরে ভাই কি ভাবতেছেন, সেই পূর্ণতার ডায়লগটা দিব? না না ভাই, একটা জিনিস কি খেয়াল করছেন, বউয়ের মুখে কিন্তু টোল পড়ে, দেখছেন নি হাসিটা কি চমলক্ষ দিয়েছে। আরে বেটারে ধর না কেউ, বেটায় তো উষ্টা খেয়ে ফুরে দিতে লাগছিল বউয়ের চেহারা দেখা। না না ভাই, আফসোস করেন না, দুঃখ করেন না, এগুলা কোনো বিষয় না, দেখতে দেখতে হ্যাপি অভিজ্ঞতা হয়ে গেছে গা। আচ্ছা যাই হোক ভাইজানরা, একটু কন তো তাদের জুটিটা কেমন লাগছে?
গোলামের ফুতাইন রে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তবে জুটি যেমনই লাগুক না কেন ভাই, আমি যতগুলো বিয়ের ভিডিও দেখছি এর ভিতরে এই ভিডিওটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ তারা একটু নতুনত্ব ভাবে এই ভিডিওটা করছে। যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করলাম অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।